আপনি কি বলছি, কেমন আছেন আপনি? ভালো আছেন? কি নাম আপনার?
আমার নাম পিপাসা রায়।
পিপাসা রায়। কীর্তন শুনতে এসছেন?
হ্যাঁ।
কীর্তন তো এখন আরম্ভ হয়ে গেছে, আমি তো অনেকক্ষণ শুনে ফেলেছি, আপনি দেরি করে ফেলেছেন। তো আছেন কেমন আপনি? হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের নিয়ে বেড়াতে চলে এসেছি চাঁদপুরের একটা চরে। চরের নাম হচ্ছে চরমেশা। বাংলাদেশের চাঁদপুরে মহিষাটি ইউনিয়নে পড়েছে এটা। এখানে হিন্দু সম্প্রদায় অনেক পরিবার বসবাস করছে। তারা কেমন আছে, কিভাবে জীবন কাটছে তাদের, তারা কীর্তন করছে, পুজো করছে, সব কিছুই আপনাদের আজকে দেখাবো। আমার সঙ্গেই থাকুন, আজকে সারাটা দিন ভালোই লাগবে। চলুন দেখিয়ে আসি, ওদিকে কীর্তন হচ্ছে। খুব সুন্দর গ্রাম, সবাই কীর্তন শুনতে ব্যস্ত। আমরাও কীর্তনে চলে এসেছি আজকে। আর সামনে দেখতে পাচ্ছেন যে কীর্তন, আমরা আজকে সেই কীর্তনেই যাব। আমার সঙ্গে আপনারা থাকবেন, কীর্তন শুনবেন। চলুন, কীর্তন হচ্ছে, কীর্তনটা শুনে নিই, তারপরে বিস্তারিত আপনার সঙ্গে আরও কথা হবে। কীর্তন শুনলেন এতক্ষণ, আপনার সঙ্গে আমিও কীর্তন শুনলাম। তো কেমন লাগলো আপনাদের জানি না, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর যারা ভারতবর্ষ থেকে দেখছেন তাদেরও বলছি যে চলে আসুন একবার, আর আমার সঙ্গেই ভিজিট করবেন, ভালোই লাগবে। এখানে লোকজন কেমন আছে দেখে নিই, আমার সঙ্গেই থাকুন। নমস্কার, কেমন আছেন আপনি? কেমন আছেন?
ভালো আছেন? কি নাম আপনার?
বেশি ভালো না, বেশি ভালো না।
মাসি নাম কি?
সুমতি রানী।
সুমতি রানী। কেমন আছেন আপনি?
বেশি ভালো না শরীর।
কেন শরীর খারাপ, অসুস্থ? ডাক্তারের কাছে যান না?
ডাক্তার কত দেয়াইব, ছুটে একবার রুগী করে।
তিনবার অপারেশন করছে। ঠাকু কি নাম?
কুমুদা।
হ্যাঁ, কি নাম?
কুমুদা বর্মন। কুমুদা রানী বর্মন।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি?
আরে বাবু, চোখে দেই না একরি খোয়া।
চোখে দেখেন না? আমাকে দেখতে পাচ্ছেন?
না না, কুয়া কুয়া দেই।
কুয়া কুয়া দেখেন। যাক, ভগবান ইচ্ছা করলে আবার সব ঠিক হয়ে যাবে।
আমি তো চোখে দেই না, আমিও চোখে দেই।
বৌদি আপনার কি অবস্থা বলেন, কেমন আছেন?
বেশি ভালো না বাবা, এই চোখে একটু আবজা আবজা দেয়।
আপনার চোখে দেখেন না?
হ্যাঁ,
এমনি গ্রামের অবস্থা কেমন?
অবস্থা ভালোই।
ভালোই তো আছেন। আপনি তো মাসি একটু আগে বলেন ভালো, আপনি চোখে দেখছেন?
না, চোখে দেখি না।
আপনি চোখে দেখেন না? চোখে তো আমিও দেখি না। আপনার কি অবস্থা বলেন, কেমন আছেন আপনি?
আছি ভালোই।
চোখে দেখছেন?
না না, চোখে দেখি না।
চোখে দেখেন না?
না, ওই যে স্ট্রোক করছে।
যে তিনজন মাসি ঠাকুর সবার সঙ্গে কথা বললাম, এরা বেশিরভাগই চোখের প্রবলেম, চোখে দেখছে না। চোখে তো কম আমিও দেখি। আর এখানে আরো কিছু লোকজন আছে, তাদের সঙ্গে আলাপ করি, চলেন। বাহ, কি সুন্দর একটা বাচ্চাও এসছে কীর্তনে, ভালোই তো লাগছে। নমস্কার দাদা, কেমন আছেন আপনি?
এই আপনাদের আশীর্বাদ,
ঈশ্বর যেভাবে রেখেছে ভালো আছেন?
এই আপনাদের আশীর্বাদে ভালো হয়েছে,
ভালো আছেন। কি নাম আপনার?
ভালো আছে। আমার নাম নির্মল চন্দ্র দাস, নির্মল চন্দ্র দাস।
হ্যাঁ, নির্মল চন্দ্র দাস। ভালোই তো আছেন।
এই আশীর্বাদ।
আপনি কেমন আছেন?
ভালোই আছে,
জোরে বলেন না, কেমন আছেন?
ভালোই আছে।
ভালো আছেন। কি নাম আপনার?
উমেশ দেবনাথ, উমেশ দেবনাথ,
হ্যাঁ, বুঝিনি আপনার।
উমেশ দেবনাথ।
উমেশ দেবনাথ।
উমেশ দেবনাথ।
এতক্ষণ যার কীর্তন শুনলেন, আমিও শুনছিলাম, খুব ভালোই লাগলো। আমি কীর্তনে অবশ্য অনেক সময় কিছুটা সময় হারিয়েও গেছিলাম। সে কীর্তন দলেরই একজন শিল্পী আছে, তার সঙ্গে একটু আলাপ করি। আপনারা থাকুন আমার সঙ্গে, দেখি কেমন লাগে। কি নাম আপনার?
আমার নাম সুজন, সুজন চন্দ্র শিকদার।
সুজন। পুরো নাম কি? সুজন চন্দ্র শিকদার।
হ্যাঁ হ্যাঁ, শিল্পী।
আপনি তো কীর্তন শিল্পী, আপনি
আমি খুব মা মা খোল বাজাই।
খোল বাজান। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বরিশাল ভোলা।
বরিশাল। এখানে কি এসছেন কিভাবে?
এখানে আসছি, আমাদের মালিকের বায়না ছিল।
মানে আচ্ছা আচ্ছা, বায়না ছিল।
হুম।
তো আপনারা সারা দেশেই তো যান, কেমন আছেন আপনারা?
ও, সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায়।
আছেন
এই মোটামুটি আছি আর কি।
বলেন, ভগবান যেভাবে রেখেছে ভালোই তো আছে।
ভগবান যেভাবে রেখেছে সেইভাবেই থাকতে হবে।
আমরা প্রত্যেকে একটা উত্তর দিই, যে কোনো ধর্মেরই হই না কেন, উত্তর একটাই হবে যে ঈশ্বর বা ভগবান বা আল্লাহ, গড যেটাই বলেন, সে যেভাবে রেখেছে ওভাবে অবশ্যই ভালো। কোথায় কোথায় যাচ্ছেন? আপনাকে কি সুন্দর ডাক দিলাম। কি নাম আপনার?
বিশ্বজিৎ হালদার।
বিশ্বজিৎ হালদার। কেমন আছেন আপনি?
ঈশ্বর যেমন রাখছে তেমনই আছে।
রাইট, ঈশ্বর যেমন রেখেছেন সেভাবে ভালো আছি। ভালোই তো আছেন তাহলে।
হ্যাঁ, ঈশ্বর ভালো রাখছে আর কি।
আরও কিছু দর্শক আসছে। কেমন আছেন?
আপনি কি বলছি, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। কি নাম আপনার?
আমার নাম পিপাসা রায়।
পিপাসা রায়।
হ্যাঁ হ্যাঁ,
কীর্তন শুনতে এসছেন? কীর্তন তো এখন আরম্ভ হয়ে গেছে, আমি তো অনেকক্ষণ শুনে ফেলেছি, আপনি দেরি করে ফেলেছেন। তো আছেন কেমন আপনি?
ভালো আছি।
আপনি বৌদি যাচ্ছেন কোথায়? আপনি আছেন? আপনার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলবো ভাবছি।
ভালো আছেন?
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম পিয়া রানী সরকার।
পিয়ারানী সরকার। কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। দাদা ধরে ফেলেছি কিন্তু আপনি পালাতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম মণিমোহন রায়।
মণিমোহন রায়।
হ্যাঁ, আমার বাড়ি বরিশাল। বরিশাল থেকে কীর্তন শোনার জন্য চরমেশাতে আসছি।
তাই পরিবারবর্গ নিয়ে এসছেন?
হ্যাঁ, পরিবারবর্গ নিয়ে আসছি, আমার মেয়ে, ওয়াইফ, হ্যাঁ, ফ্যামিলি সহ আসছি।
আপনার ফ্যামিলিতে সব? বাহ, এসব আপনারই পরিবার।
হ্যাঁ, আমারই পরিবার।
বৌদি নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, আমার নাম ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো খুব ভালো আছি। ভালো মানে কি, ঈশ্বর যেভাবে রেখেছে ও ভাই ভালো থাকি। আমার সঙ্গে যে পরিবার দেখছেন তারা বরিশাল থেকে কীর্তন শুনতে এই চরমেশাতে এসেছে। তো এটা কোথায় পড়েছে, কিভাবে আসবেন আমি ভিডিও শেষে আপনাকে বলে দিচ্ছি। তো বাংলাদেশি হিন্দু সম্প্রদায় আসলেই কিন্তু ভালো আছে, কি মনে হয় আপনার?
হ্যাঁ, আমরা ভালো আছি, কীর্তন শোনার জন্য আসছি।
কীর্তন শোনার জন্য আসছেন, ভালোই তো আছেন।
হ্যাঁ, বাংলাদেশ।
তো বাকি আনুষঙ্গিক বাংলাদেশে কেমন আছেন আপনারা?
হ্যাঁ, বাকি সবাই ভালো।
তাহলে সব মিলিয়ে বাংলাদেশে ভালোই তো আছি আমরা, আমাদের তো কোনো সমস্যা নেই।
ভালো আছি, আমরা ভালো আছি, সবাই ভালো আছি। না, সমস্যা নেই।
বাংলাদেশে একটা প্রচলিত শব্দ আছে সংখ্যালঘু। আসলে বাংলাদেশে কেউই সংখ্যালঘু না, প্রত্যেকেই বাংলাদেশি। এই সংখ্যালঘু কথাটা আমরা যদি ছেড়ে দিতে পারি তাহলে এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু বাংলাদেশি। সংখ্যালঘু আমরা উচ্চারণ করব না, আমরা সবাই বাংলাদেশি, প্রত্যেকে প্রত্যেকের ভাই, এভাবে মিলেমিশে জীবন যাপন করব। এই চর মেশাতে, এই দ্বীপে আমি ঘুরে যা দেখছি আমার কাছে খুব ভালোই লাগছে। খুব ভালোই আছে হিন্দু সম্প্রদায় বাংলাদেশে। পরবর্তী ভিডিওতে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওতে আমার সঙ্গেই থাকুন।